Good afternoon. সকাল থেকে এতটা শরীর খারাপ যে মাঠ গিয়েছিলাম, মাঠ থেকে এসে নিয়ে যাই হোক স্নান টান করলাম, কিন্তু খুব একটা শরীরটা মানে জুত লাগছিল না। তারপরে চাটা খেলাম, খাওয়ার পরে বাসনের ঝুড়ি খালি করলাম, করে নিয়ে এত শরীর খারাপ লাগছে যে আমি শুয়ে পড়েছি। প্রচণ্ড প্রচণ্ড মানে একদম মাতালের মতো লাগছিল, আমি উঠতেই পারছি না। আমার শাশুড়ি এসে দেখে গেল, বর এসে দেখে গেল, ছেলে এসে দেখে গেল, কিন্তু আমি মানে কি বলবো, আমি বুঝতে পারছি যে আমার কাছে এরা এসছে যে কি হয়েছে, তুমি শুয়ে আছো কেন? আমি শুয়ে থাকলেই সবার কৈফিয়ত যে আমি শুয়ে আছি কেন। যাই হোক, কারণ শুয়ে থাকার পাত্রী আমি নই। তো যাই হোক, এতটা শরীর খারাপ। আর দেখো অবস্থা, দেখো ঘরের অবস্থা দেখছো, বিছানার অবস্থা দেখো। এখন বাজে হচ্ছে 1:58 বাজে। আমি অ্যাকচুয়ালি একটু বন্ধ করলাম ফোনটা। ও বাবারে, 1:58 বাজে, কোনো কিচ্ছু না, বাসি বিছানা এমনি পড়ে আছে। আরে বাবা ঠিক আছে, আমার শরীর খারাপ হচ্ছে, আমার বর তো একটু করে নিতে পারতো, কিন্তু একদমই না। এগুলো হচ্ছে ঘরে ঘরের সমস্যা। এবার রান্নাঘরটা, এই যে রান্নাঘরের চাবি নিলাম। উফ, কিচ্ছু রান্না না, কোনো কিছু না। মানুষের তো একটু ভাতও বসায় যে ঠিক আছে ভাতটা একটু করি, কারণ আমার বর তো রান্না করতে জানে না, কিছুই পারে না, সব পারে, সব পারে, পারে না কোনো ব্যাপার নেই, সব পারে। এই যে এখন হচ্ছে দুধটা বসালাম, দুধ কাটা ছিল কিন্তু দুধটা আমার গরম করা ছিল না, দুধ ফুটাইলাম। এইবারে হচ্ছে ভাত করব, রুটিও আছে অনেকগুলো। যাই হোক একটু ভাত করতে হবে, রুটি করব, এখন সব করব। এইবারে বলো, অনেক বাড়িতে এটা অবস্থা, সব বাড়িতে বলবো না, সব বাড়িতে এরকম হয় না ছেলেরা, কিন্তু অনেক বাড়িতে এরকম হয় যে ঘর মানে যা তা। একটা ব্যাটা ছেলের যদি শরীর খারাপ হয় সেই বাড়িটা কিন্তু এরকম হয় না, নরক হয় না। দেখবে ব্যাটা ছেলে অনেক বাড়িতে আছে, ব্যাটা ছেলেরা গুছিয়ে নেয়, কিন্তু আবার অনেক বাড়িতে এরকম আছে আমার মতন, আর যা তা অবস্থা ঘরের। যদি মেয়ে ছেলের কিছু হয়েছে, আজ দেখো বৃহস্পতিবার, এখন আমি কি করব? স্নান করেছি, স্নান করা হয়ে গেছে, এখন আমি কোন দিয়ে কি করবো, মানে তো কোন দিয়ে কি করবো, মানে একটু যদি শরীর খারাপ হয়েছে, মানে ঘরের অবস্থা খারাপ, তারপরে কিনা ব্যাটা ছেলেরা বলবে তুমি কি করো, হ্যাঁ কি করো, মানে এগুলো তো কি আর বলবে।
এরা আবার বলে যে তোমরা মেয়ে ছেলেরা সারাদিন কি করো? একবেলা, মানে একবেলাও না, কয়েক ঘন্টা। আমি তখন মোটামুটি 9:30 10টার থেকে হবে হয়তো আমি শুয়ে আছি, এখন 2টো বাজে। এইটুকু সময়ের মধ্যে চিন্তা করা এই অবস্থা। এরা আবার বলে যে তোমরা সারাদিন ঘরে করোটা কি? বুঝতে পারছো? এদের আবার এত বড় বড় প্রশ্ন। আশা করি অনেক বাড়িতেই এরকম টাইপের বিষয় ঘটে। আশা করি আমার ভিডিও যেমন মেয়েরা দেখে, ছেলেরাও দেখে, তারা আশা করি উত্তরটা পেয়ে যাবে যে মেয়েরা কি করে এবং মেয়েরা যদি ঠিক না থাকে বাড়িতে, তো বাড়ির কি অবস্থা হয়। যেসব ছেলে বুদ্ধিমান, তারা কিন্তু সত্যি কথা একটু মেয়েদেরকে যত্ন করেই রাখে, কারণ জানে যে এই মানুষটাকে যত্ন করে রাখতে হবে, তাহলে আমার বাড়ি সংসার সব ঠিক থাকবে।